পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নাই। পানি ঢেলে দেখাইবেন নাই? আরে ভাই রে ভাই, হচ্ছে যে বৃষ্টির ভিতরে সমস্যা নাই, পানি বৃষ্টি চলে আসছে। আপনার ভাবি তো আবার পিঙ্ক কালার ছাড়া পছন্দ করে না। তার গার্লফ্রেন্ড সহ বের হয়েছে বৃষ্টির ভিতরে, সে কি তার গার্লফ্রেন্ডকে সহ এটার ভিতরে ঢুকতে পারবো? কিরে ভাই, বৃষ্টি মিষ্টি পড়বো, জামা কাপড় তো সব ভিজে যাবো। বৃষ্টি তো পড়া শুরু করছে, একটা রেইনকোট দরকার না এমার্জেন্সি। এদিকে রেইনকোট পাওয়া যাবে কই? এ ভাই রেইনকোট পাওয়া যাবে কই? রেইনকোট ভিতরে নাই? এদিকে রেইনকোট বিক্রি করে কোথাও? এই গল্লি দিয়া? নাম কি দোকানের নাম? এদিক দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা, মানে স্টোরে। আচ্ছা দেই তো, এখানে তো দোকানদার কেউ নাই। ভাই আসসালামু আলাইকুম, রেইনকোট বিক্রি করেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে,
দেখান তো কি কি রেইনকোট আছে।
আমাদের সব আইটেম আছে।
আচ্ছা বাইরে অনেক বৃষ্টি ভাই, আমি আইছি মানে বাইক নিয়ে, তারপর দেখতেছি যে বৃষ্টির অবস্থা ভালো না, জামা কাপড় সব ভিজে যাইব, এখন একটা রেইনকোট দরকার। আচ্ছা এইটাই তো রেইনকোট।
জি, এটা রেইনকোট, এটার ভিতরে আপনার 100% গ্যারান্টিও আছে, আবার একটু নর্মালটাও আছে।
বাবারে, এটা কি মানে মানে ওয়াটার একদম কোনো জামা কাপড় ভেজবে না এরকম তো?
আমাদের না না, এটা পানি ঢুকলে
কারণ অনেক রেইনকোট আছে ভাই, পরার পর জামা কাপড় সব ভিজে যায়, যেটা বাস্তব কথায় সেলাই দিয়ে ভিতরে পানি ঢোকে।
না, ঠিক আছে, মার্কেটে অনেক লোকাল মাল আছে, আপনার এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি করা।
হ্যাঁ, কিন্তু এটার কোয়ালিটিটা ভালোই লাগতেছে আমার দ্বারে।
আমি আপনাকে দেখ, যেহেতু আপনার পড়বেন, এটা হচ্ছে আপনার বাটন ছাড়া, বাটন দিলে আপনার ফাইটা জায়গা, মালটা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, এটা প্রথমে ই দিয়ে তারপর আবার চেইনও আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হচ্ছে বেলকো দেওয়া, অরিজিনাল বেলকো দেওয়া তো, এবং 2 in 1 মাল।
ওরে বাইরে ভাই, তো প্রোটেকশন, ডাবল প্রোটেকশন,
হ্যাঁ, এটা আপনি দুই পাশ পড়তে পারবেন, দেখেন।
দুই পাশ।
হ্যাঁ, দুই পাশ 2 in 1।
কি কন ভাই, মানে যে কোনো সাইডে আমি পরে ট্রাভেল করতে পারবো, পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ জি, আমাদের খান স্টোরের মাল আপনি 2 in 1 মাল সবগুলোই, যেটাই নেবেন 2 in 1 মাল।
আচ্ছা আচ্ছা
এই যে একটা পাশ, এই আর একটা পাশ।
আচ্ছা, এই যে উইন্ড ব্রেকার যেগুলো আছে, হ্যাঁ, এই উইন্ড ব্রেকার পরলে কি বৃষ্টির পানি দিয়ে বাঁচা যায়?
উইন্ড ব্রেকার এটা তো মূলত হচ্ছে ডাস্ট কোট, কিন্তু না, এটা কিন্তু ওয়াটার প্রুফ, কথা বলছেন, ওয়াটার প্রুফ।
মানে ময়লা টয়লা যেন না লাগে। এটা কি ওয়াটারপ্রুফ?
এটা কিন্তু ডাস্ট কোট আমরা বিক্রি করি।
কি পানি ঢেলে দেখাইবেন নাই?
না, একটু দেখেন, যেহেতু অনেকে বিশ্বাস করতে চায় না, যেহেতু আপনি নিজে
হাই হাই, কি কন? আচ্ছা, এর কাপড়টা তো ভালো লাগতেছে।
ইউজ করবেন তো এই যে দেখেন,
আরে ভাই রে ভাই, সেই তো, এ তো কচু পাতার মতো লাগতেছে।
প্রচুর কথা বলতে মানে। তারপরে আমরা বলি এটা ডাস্ট কোট ময়লার জন্য, কিন্তু হালকা বৃষ্টিতে পড়তে পারবো,
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ভারী বৃষ্টি হলে
ভারী বৃষ্টি হলে রেনকোট লাগবে।
একবারে অবস্থা টাইট হয়ে যাব। কারণ আমার একটা বন্ধু আমার কাছে যে বৃষ্টির ভিতরে সমস্যা নাই, পানি বৃষ্টি চলে আসছে, তো আপনার বৃষ্টির ভিতরে হচ্ছে কইতেছে যে উইন্ড ব্রেকার কেন, এত টাকা দিয়ে রেইনকোট কিনে লাভ নেই, উইন্ড ব্রেকার কেন, উইন্ড ব্রেকারও সেম প্রোডাক্ট দেবে। তখন আমি কনফিউশন যে আসলে রেইনকোট নিবো নাকি উইন্ড ব্রেকার নিবো।
উইন্ডব্রেকারের কাজ আলাদা, রেনকোটের কাজ আলাদা। যেহেতু আপনি বৃষ্টি দিয়ে পড়বেন, আপনি রেনকোট নিয়ে যান, যেগুলো 100 গ্যারান্টি মাল। এই যে আপনি এটা নিতে পারবেন, এটা তো অরবিট, এটা দেখাচ্ছি
এন্ড এটার ভিতরে কি কালার আছে?
কালার আছে,
যেমন আপনার ভাবি তো আবার পিঙ্ক কালার ছাড়া পছন্দ করে না।
পিঙ্ক কালার, আবার সব হয়েছে colour, black, blue, olive, red.
হ্যাঁ, ছেলেদের জন্য ব্ল্যাক কালারটাই জোস লাগে, এই জন্য আর কি।
এটা হচ্ছে আমাদের রোড মাস্টার মাল।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনারা বাহির থেকে আনেন নাকি আপনারা বাংলাদেশ নিজস্ব আপনারা বানান?
না, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। জি।
কোন কি বাংলাদেশে এরকম প্রোডাক্ট আছে এত জানতাম না।
আর আপনি এই কাপড়গুলো সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্ট ফেব্রিক্স এবং 100% ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
মানে 2-4 বছর পরলে কিছু হয় না, এগুলো কাপড়টা ফাটবে না।
তবে একটা জিনিস ভালো লাগছে। আচ্ছা,
আর আপনার যে পিভিসি মালগুলা, যেগুলো হচ্ছে কম দামি মাল, এগুলো গ্যারান্টি নেই, পানি ঢুকবো, এগুলো গ্যারান্টি, এগুলো 100% গ্যারান্টি।
এগুলো গ্যারান্টিও দেন?
পানি ঢুকলে আমরা ফেরত নিয়ে নিই। এটা হচ্ছে পিভিসি মাল, এগুলো কম প্রাইসের মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো মার্কেটে অনেকে বেচে বিভিন্ন দামে, অনেকে আস্তর দিয়ে অনেক হাই রেট হয়েছে। এগুলো একসময় কাপড়গুলো ফাইটা যাবে,
হ্যাঁ এইগুলা বাইরে দেখা যায় এরকম সেলাই টেলাই থাকে, এগুলো লোকাল, ফাইটটা যাবে, এক সময় ছিঁড়া যায়, পানিতে ভিজতে ভিজতে প্রোডাক্টটা কেমন যেন ই হয়ে যায়।
এগুলো একসময় কিন্তু ফাইটা যায়, কিন্তু এগুলো ফাটবে না, এগুলো ফাটবে না, এগুলো খুব ইউনিক।
আচ্ছা, তবে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এইখানে একটা প্রোটেকশন, আবার একটা চেইন, তারপর চেইনের নিচে আরও একটা, মানে বাবারে।
হ্যাঁ, ওটা তো 2 in 1 মাল, দুইটা ফ্ল্যাট।
ও আচ্ছা আচ্ছা, টুইন অন যে কারণে এই জন্য নিচে একটা থাকে। বাট
এগুলো পানি স্পর্শ করবে না, এই যে
আরে ভাই আই তেরি,
আপনার কচু পাতার মতন পানিটা কাপড়ে ধরবে না। এই জন্য আমরা দুইটা পার্ট তো
না এইরকম প্রোডাক্ট আমি চাইতেছিলাম, ভাবলাম যে যেহেতু মার্কেটের সামনেই বৃষ্টিতে আটকা পড়ছি তো একটা প্রোডাক্ট নিয়ে যাই। হ্যাঁ, ওই কোয়ালিটি দেখে আমার পছন্দ হয় না, এই যে এই কোয়ালিটি চাই তো খুব বাজে কোয়ালিটি।
আমাদের এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ করে দেওয়া যাবে।
আর ভাবলাম যেহেতু রেইনকোট নিব, 100 টাকা বাড়াইয়া একটু ভালো দোকান দিয়ে নেই, এই জন্য আইছি। রেইনকোটের সব থেকে বেশি ভালো লাগছে আমার হচ্ছে এই রেইনকোটটা। এই রেইনকোটটার কালারটা যেমন,
আমাদের এগুলো যা দেখাইছি ওগুলো সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা তিনটা কালার না, একটা দুইটা তিনটা।
তিন,
না আমি তো জব করি, সো আমার পিছনে একটা ব্যাগ থাকে অলওয়েজ, সো এই ক্ষেত্রে ব্যাগ সহ আমি যেন রেইনকোটটা পরতে পারি, এটা একটা সুবিধা আছে।
হ্যাঁ, এই জন্য এটা সাইজটা কাটা সাইজ, ব্যবসা করতে পারেন যেন। হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো থাকে,
আচ্ছা একটা জিনিস যেমন আমার যেটা আমার নিজস্ব, আমি প্যান্ট পরলে আমার এই জায়গাটা ফাইটে যায় ভাই, তো সত্যি কথা।
এটা পারবে না। এখানে তাক দেওয়া থাকে দুইটা পার্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আর স্টিচ না, মানে নর্মাল রেইনকোট, কাপড়টা হেভি কাপড়।
আবার এই যে স্টিচ না, কিন্তু এগুলো কাপড়টা হেভি কাপড়,
ডাস্ট কোটের কথা বলি, আমি ডাস্ট কোট মিরপুর 10 নম্বর থেকে অনেক কিনছি, কিন্তু ভাই কোয়ালিটি খুবই বাজে। এই যে পকেট দেন না, পকেট ভিতরে হাত দিয়ে দিয়ে গায়েব হয়ে গেছে। এইটা তো ধুলাবালু, কিন্তু এটা কি বৃষ্টির পানি হালকা ওই যে দেখাইলেন প্রথমে, হালকার বৃষ্টিতে সমস্যা হবে না।
হালকা বৃষ্টিতে পড়তে পারবে। হ্যাঁ,
এটা রেইনকোটও লাগবে, রেইনকোট কোনটা ভালো হবে আপনি কোন?
আমাদের এখানে যতগুলো কোয়ালিটি দেখা যায় সবগুলো 100 গ্যারান্টি, পানি ঢুকলে ফেরত।
এমনিতে হচ্ছে কাপড় কোয়ালিটি ধরেন একটা মানুষ কিনলো বা আমি কিনলাম, কয় বছর যাইব বা কতদিন যাইব?
তারপরে 2-4 বছর পড়তে পারবো, যদি যত্ন করে রাখে, কারণ এই কাপড়গুলা কোনো রকম নষ্ট হবে না।
2-4 বছর, কারণ বৃষ্টির সিজন থাকে বছরে একবার। আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়ের মূলত?
কথা ভাঁজও পড়বে না, দাগও পড়বে না।
ধরেন এইটা একজন নেছে, তার গার্লফ্রেন্ড সহ বের হয়েছে বৃষ্টির ভিতরে, সে কি তার গার্লফ্রেন্ডকে সহ এটার ভিতরে ঢুকতে পারবো?
গার্লফ্রেন্ড পারবে না, গার্লফ্রেন্ডের ব্যাগ সব
যে রেইনকোট একটা মানুষ দুই দেয়, এখন কি করবো কোন? প্রোডাক্টগুলো ভালো লাগছে, প্রোডাক্টগুলো খুবই সুন্দর কোয়ালিটি। কারণ আমি যদি এখন নর্মালি বলি, আমি যদি এখন বাহির থেকে 1000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিই, হয়তো বা 2 মাস কি ঠিক মতো টিকবে, তারপর নষ্ট হয়ে যাবে। তো এর থেকে চিন্তা করলাম যে আরও কিছু টাকা বাড়ে একটা ভালো প্রোডাক্ট নেই, যেন আমার কিছুদিন ভালো টিকে।
ভালো প্রোডাক্ট।
এখন দাম মানে জিনিস তো দেখলাম, এখন দাম কীরকম কি এটা তো জিগাইলাম না।
দাম আমাদের এখানে আমরা ফিক্স প্রাইসে বেশি তো, দাম 550 থেকে আপনি 2050 টাকা পর্যন্ত মাল আছে।
ফিক্সড প্রাইস 550 থেকে 2000। এখন এটা কত রাখবেন? আমার এটা না, আমার হচ্ছে এডিডাসের একটা দেখলাম, এইটাই তো, এটা এক সাইডে রেখে দেন যে এটা নিতে আসি। আর উইন্ড ব্রেকার দরকার কি, বৃষ্টি তো সবসময় থাকে না, যেহেতু আমার হচ্ছে রেইনকোট তো সবসময় পরা যাবে না, তো এই ধুলাবালু থেকে বাঁচার জন্য একটা ডাস্ট কোট দরকার, যেটা আমরা উইন্ড ব্রেকার বলি। এইটা সুন্দর,
আমাদের সম্পূর্ণ জিপারটা পর্যন্ত, কারণ আমরা এডিডাস নামের সাথে কাজও দিয়ে হবে কিন্তু।
এটা দিয়ে আমার সাইজ হইব।
এই পকেট জিপারটাও,
হ্যাঁ, ভিতরে অনেকে অন্য কালার ঢুকাইয়া দেয়,
এই যে একটা পকেট, আবার ভিতরে যে আরেকটা পকেট, আর
ও ভিতরে আবার এই, ও আচ্ছা আচ্ছা, এই সেম কোয়ালিটি আমি পেজে দেখছি, তো ভাবলাম যে পেজে যেহেতু আছে তো গুলিস্তানে একটু যে খুঁজছে যে পাই কিনা। এখন এইটাই আপনাদের কিনা আমি শিওর না এখনো।
না পেজ ওটা আমাদের পেজ, আমাদের অনলাইন বিজনেস তো, ওটা আপনার সাইনবোর্ড
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটাই। তাহলে এখন এইখানে তো আপনারা খুচরা বিক্রি করেন না, তো সেই ক্ষেত্রে আমি যদি নেই বা আমার যদি ভিডিও দেখে কেউ নিতে চায় তাহলে ওইভাবে কিভাবে যদি খুচরা নিতে চায় তাহলে পেজে নক দিতে হবে।
না এখানে আপনি পেজে যোগাযোগ করলে আপনি ধরেন এইটা পইরা যদি আপনাদের গায়ে দেখছেন ওকে হয়েছে, ভালো লাগছে, তারপরে ওকে।
কারণ কি ভাই, আমি এই পেজের উপরে, হ্যাঁ ধরেন আমি পেজ দিয়ে অর্ডার করে সামনে দেখলাম যে আমার আইফোনের ডিব্বার ভিতরে পেঁয়াজ ঢুকাই দিয়েছে, তো এটা তো আর হইব না।
না না না, আমাদের ওখানে তো আপনি যখন একটা জিনিস অর্ডার করবেন, এটা নেবেন, দেখবেন, খুলবেন, পরবেন, হ্যাঁ আমার ওকে হয়েছে, তারপরে আপনার টাকা।
আচ্ছা হ্যাঁ, এই আচ্ছা না, এই জন্য ভাবলাম যে চোখের সামনে দেখে যায় জিনিসটা।
হ্যাঁ, এখানে
অনলাইনের ক্ষেত্রে কি মানে হোল বাংলাদেশ, মানে বাংলাদেশে যে কোনো জায়গায়?
বাংলাদেশ এবং বাইরেও যায়,
আচ্ছা, বাইরেও ডেলিভারি, মানে ডেলিভারি, আচ্ছা আচ্ছা ভালো, বাইরে শিপমেন্ট হয় তাহলে।
বাইরেও আছে।
আচ্ছা, এটা হচ্ছে এই দোকানের স্টোর, খান স্টোর, আপনার এই যে ফুলবাড়িয়া।
তিনতলার একটা আছে Juice collection.
So ওই দামই রাখলেন। আসি তাহলে, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, thank you.